আল্লাহ পাক বলে দিয়েছেন চার শ্রেণীর লোক। কয় কয় শ্রেণীর লোক? চার শ্রেণীর লোকদের উপরে আল্লাহ অনুগ্রহ করেছেন। বলি না সুবহানাল্লাহ। চার শ্রেণীর লোক কারা? আল্লাহ পাক বলতেছেন এক নম্বরে মিনান নাবিয়িন, আমার নবী রাসূলদের প্রতি আমি আল্লাহ নিয়ামত আল্লাহ নিয়ামত দান করেছি। ওয়াসিদ্দিকিন, অর্থাৎ সত্যবাদীগণ। সত্যবাদী কারা? তাফসীরের মধ্যে আসছে সব চাইতে উত্তম সত্যবাদী সাদিকিন বান্দা হচ্ছে মিনাস সাদিকিন। সাদিকিন বান্দা হচ্ছে তারা যারা নবীদের সঙ্গ পেয়েছে। কাদের সঙ্গ পেয়েছে? নবীদের সঙ্গ পেয়েছে। এই প্রমাণ কোথা থেকে? হযরত সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন, বিশিষ্ট সাহাবী ছিলেন। আল্লাহর নবীকে নিজের জানের চাইতে বেশি ভালোবাসতেন। আল্লাহর নবীর হিজরতের সাথী ছিলেন সিদ্দিক আকবর। আল্লাহর নবীর হিজরতের সাথী ছিলেন, গারে সুরের সাথী ছিলেন। আল্লাহর নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আবু বকর রে, তুমি আমার হিজরতের সাথী, তুমি আমার মৃত্যুর সাথী, তুমি আমার কবরের সাথী, হাসরের ময়দানে তুমি আমার সঙ্গেই থাকবে। বলি না সুবহান। একটু জোরে কন না সুবহানাল্লাহ। ইয়া রাহমাতাল লিল আলামিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। الصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والتين. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে আমার সাথে সাথে উচ্চ আওয়াজে পাঠ করুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
صدق الله العلي العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: من زار قبري وجبت له شفاعتي. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا وعلى آل سيدنا। আরেকটু জবান খুলে মহাব্বতের সাথে দুরূদ শরীফ পাঠ করুন। বাবা, এশারের আজানের খুব অল্প সময় বাকি আছে, লম্বা চড়া আলোচনা হবে না। অতএব আমরা যারা মাইকের আওয়াজ শুনতেছি এদিক সেদিক আছি। আজকে দীর্ঘ একটি বৎসর পর জনাব আলহাজ মোহাম্মদ লিটন খা, ক্ষুদ্র একজন ব্যবসায়ী, মগবাজার এলাকাবাসী, তার বন্ধু বান্ধব, ভাই বিরাদার, আত্মীয় স্বজনদেরকে নিয়ে বড় কষ্ট করে এই মেহফিলটা সাজায়। একটাই মাত্র উদ্দেশ্য, হিন্দিল মনি হযরত খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জিরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রব্বুল আলামিনের একজন প্রিয় বন্ধু, একজন মেহবুব বান্দা, আল্লাহর ওলি। এই ওলির স্মরণের মেহফিল আজকে তেরো বছর যাবত তিনি সাজাইতেছেন। দুনিয়ার কোনো উদ্দেশ্যে নয়, একমাত্র আল্লাহ পাক যে কোরআনুল কারীমের মধ্যে বলেছে, ও আমার বান্দা বান্দিরা রে, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং আমার নেককার সলেহিন বান্দাদের সঙ্গ লাভ করো। বলি না সুবহানাল্লাহ।
আল্লাহ পাক কত সুন্দর ভাবে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহ পাক কত সুন্দর ভাবে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
তোমরা আল্লাহ যারা ঈমান এনেছো, যারা কি এনেছো, যদি তুমি ঈমানদার হও সর্বপ্রথম কাকে ভয় করো?
তোমরা আল্লাহ যারা ঈমান এনেছো, যারা কি এনেছো, যদি তুমি ঈমানদার হও সর্বপ্রথম কাকে ভয় করো?
আল্লাহকে ভয় করো এবং নেককার সালেহীন বান্দাদের সঙ্গী তোমরা হয়ে যাও।
আল্লাহকে ভয় করো এবং নেককার সালেহীন বান্দাদের সঙ্গী তোমরা হয়ে যাও।
বলি না সুবহান।
বলি না সুবহান।
সেই ধারাবাহিকতায় এই আয়াতের উপরে আমল করে হুজুর খাজা মুঈনুদ্দিন আজমিরি সঞ্জিরি রহমাতুল্লাহ আলাইহির স্মরণে আজকে তেরোতম বার্ষিক আজিম উশান ওয়াজ মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে।
সেই ধারাবাহিকতায় এই আয়াতের উপরে আমল করে হুজুর খাজা মুঈনুদ্দিন আজমিরি সঞ্জিরি রহমাতুল্লাহ আলাইহির স্মরণে আজকে তেরোতম বার্ষিক আজিম উশান ওয়াজ মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে।
আমরা যারা এদিক সেদিক আছি, মাইকের আওয়াজ শুনতেছি, বাবা আগামীকাল এই মাহফিল আর থাকবে না, এই বেহেশতের বাগান আর সাজবে না।
আমরা যারা এদিক সেদিক আছি, মাইকের আওয়াজ শুনতেছি, বাবা আগামীকাল এই মাহফিল আর থাকবে না, এই বেহেশতের বাগান আর সাজবে না।
অতএব সুযোগে আমাদেরকে সৎ ব্যবহার করতে হবে।
অতএব সুযোগে আমাদেরকে সৎ ব্যবহার করতে হবে।
আল্লাহ পাক সুযোগ করে দিয়েছেন, আল্লাহর বান্দা লিটন ভাইয়ের মাধ্যমে আমরা এই সুযোগটাকে কাজে লাগাই।
আল্লাহ পাক সুযোগ করে দিয়েছেন, আল্লাহর বান্দা লিটন ভাইয়ের মাধ্যমে আমরা এই সুযোগটাকে কাজে লাগাই।
এই বেহেশতের বাগানে এসে বসে বেহেশতে কিছু নাজ নিয়ামত সঙ্গে করে নিয়ে যায়, এগুলোই আমাদের কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে কাজে লাগবে।
এই বেহেশতের বাগানে এসে বসে বেহেশতে কিছু নাজ নিয়ামত সঙ্গে করে নিয়ে যায়, এগুলোই আমাদের কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে কাজে লাগবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
তো বলতেছিলাম মহাব্বতে দুরূদ পড়ার কথা।
তো বলতেছিলাম মহাব্বতে দুরূদ পড়ার কথা।
মহাব্বতে দুরূদ কেন পড়ব?
মহাব্বতে দুরূদ কেন পড়ব?
হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর নবীর একজন সাহাবী ছিল, তিনি বেদুইন সাহাবী ছিলেন।
হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর নবীর একজন সাহাবী ছিল, তিনি বেদুইন সাহাবী ছিলেন।
বেদুইন বলা হয় তাদেরকে যারা গ্রামে বসবাস করে, পড়াশোনা তেমন জানে না, শহরের সাথে সম্পর্ক তাদের তেমন একটা নাই, আধুনিকতার ছোঁয়া যাদের মধ্যে লাগে নাই।
বেদুইন বলা হয় তাদেরকে যারা গ্রামে বসবাস করে, পড়াশোনা তেমন জানে না, শহরের সাথে সম্পর্ক তাদের তেমন একটা নাই, আধুনিকতার ছোঁয়া যাদের মধ্যে লাগে নাই।
এই ধরনের একজন আল্লাহর নবীর সাহাবী নবী পাকের জীবদ্দশায় তিনি আল্লাহর নবীর কদমে হাজির হলেন।
এই ধরনের একজন আল্লাহর নবীর সাহাবী নবী পাকের জীবদ্দশায় তিনি আল্লাহর নবীর কদমে হাজির হলেন।
মসজিদে নববী শরীফের মধ্যে যখন পৌঁছে গেলেন, মসজিদে নববী শরীফের মধ্যে তখন নবী আমার তার মহব্বতের সাহাবীদেরকে নিয়ে দ্বীনি কথাবার্তা আলোচনা করতেছেন।
মসজিদে নববী শরীফের মধ্যে যখন পৌঁছে গেলেন, মসজিদে নববী শরীফের মধ্যে তখন নবী আমার তার মহব্বতের সাহাবীদেরকে নিয়ে দ্বীনি কথাবার্তা আলোচনা করতেছেন।
ওই সাহাবীটা আদবের ক্ষেত্রে, সম্মানের ক্ষেত্রে যদি এই সময় আমি নবী পাককে গিয়ে ডিস্টার্ব করি হয়তো বেয়াদবি হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন নারাজ হয়ে যাবে।
ওই সাহাবীটা আদবের ক্ষেত্রে, সম্মানের ক্ষেত্রে যদি এই সময় আমি নবী পাককে গিয়ে ডিস্টার্ব করি হয়তো বেয়াদবি হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন নারাজ হয়ে যাবে।
এই জন্য তিনি আদবের সাথে মসজিদে নববী শরীফের দরজার সাথে ঠেলান দিয়ে দাঁড়িয়ে রইলেন আর নবী পাকের নুরানি চেহারা মোবারকের মধ্যে তাকায় রইলেন।
এই জন্য তিনি আদবের সাথে মসজিদে নববী শরীফের দরজার সাথে ঠেলান দিয়ে দাঁড়িয়ে রইলেন, আর নবী পাকের নুরানি চেহারা মুবারকের মধ্যে তাকায় রইলেন।
হঠাৎ করে কিছুক্ষণ পর আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আরে সাহাবী, তুমি কেন আসছো?
হঠাৎ করে কিছুক্ষণ পর আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আরে সাহাবী, তুমি কেন আসছো?
কেন তোমার মুখের মধ্যে দুশ্চিন্তা দেখা যায়, চিন্তার ছাপ পড়ে গেছে, কি এমন কষ্ট তোমার মনে, কি হতাশা নিয়ে আমি রাসূলের দরবারে এসেছো, বলো বলো।
কেন তোমার মুখের মধ্যে দুশ্চিন্তা দেখা যায়, চিন্তার ছাপ পড়ে গেছে, কি এমন কষ্ট তোমার মনে, কি হতাশা নিয়ে আমি রাসূলের দরবারে এসেছো, বলো বলো।
সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আমার মনের মধ্যে হঠাৎ করে একটা প্রশ্ন জাগরিত হয়ে গিয়েছে, এই প্রশ্নের সমাধান পাওয়ার জন্য আমি আপনার দরবারে ছুটে আসছি গো নবী।
সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আমার মনের মধ্যে হঠাৎ করে একটা প্রশ্ন জাগরিত হয়ে গিয়েছে, এই প্রশ্নের সমাধান পাওয়ার জন্য আমি আপনার দরবারে ছুটে আসছি গো নবী।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, দুনিয়ার মধ্যে আমি আমার বাসা বাড়িতে বসস্থান করি, অবস্থান করি, আমি মাঠে ময়দানে কাজ করি, আমি মাঠে ময়দানে ভেড়া বকরি চালাই, এই কৃষি কাজ করে আমার সংসার আমি চালাই গো নবী।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী
ইয়া রাসূলুল্লাহ, আমি পড়াশোনা তেমন জানি না, ভালো কোনো কিছু কাজ আমি জানি না, মাঠে ময়দানে কাজ করে আমি আমার সংসারটা পরিচালনা করি, কিন্তু নবী গো আপনার মহাব্বত এত পরিমাণ আমার অন্তরে গালেব হয়ে গিয়েছে, যখনই আপনি নবী রহমাতাল লিল আলামিনের কথা স্মরণ হয়ে যায়, আমার আর ঘরের মধ্যে ভালো লাগে না, মাঠে ময়দানে কাজে মন বসে না, কোন সময় আপনার নুরানি চেহারা মুবারকটা আমি দেখব, এই চিন্তায় আমি বেবর হয়ে যাই, একটা দৌড় মেরে আপনার রিসালাতের দরবারে চলে আসি, আপনার নুরানি চেহারা মুবারক দেখে অন্তরটা শীতল করি। বলি না সুবহানাল্লাহ। নবীর আশেক, নবীর পাগল ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে তো একদিন ইন্তেকাল করতে হবে, আপনিও একদিন এই দুনিয়ার জমিন থেকে পর্দা করবেন। ইয়া রাসূলুল্লাহ, কাল হাসরের ময়দানে আপনার সম্মান, আপনার স্থান হবে সুউচ্চ মাকামে, সর্বোচ্চ স্তরে আল্লাহ আপনাকে মাকাম দান করবেন, আর আমি তো আপনার অনেক নিচে থাকবো গো নবী। ওই হাসরের ময়দানে মুসিবতের দিনে আপনার চেহারা মুবারক দেখার স্বাদ যদি আমার অন্তরে জাগরিত হয়, তখন আমি আপনাকে কোথায় তালাশ করব? বলি না সুবহান। আল্লাহর নবী দু জাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন, মায়ার নবী, দয়ার নবী ডাক দিয়ে বলে, সাহাবী রে, দুনিয়ার মধ্যে যদি তুমি কাউকে ভালোবাসো, হ্যাঁ সাহাবী, দুনিয়ার বুকে যেমনি ভাবে তুমি আমি নবীকে ভালোবাসো, এই হাদিসে পাকের ব্যাখ্যায় উলামায়ে কেরাম সুন্দরভাবে ব্যাখ্যা করে দিয়েছেন, দুনিয়ার বুকে এই জীবদ্দশায় আপনি আমি যার সাথে মহব্বত রাখবো, কাল হাসরের ময়দানে আমি আপনি ওই মহব্বতের ব্যক্তির সঙ্গেই থাকবো। বলি না সুবহানাল্লাহ। নবী বললেন, সাহাবীরে, দুনিয়ায় যদি তুমি তোমার নবীকে বেশি ভালোবেসে থাকো, হাসরের ময়দানে চিন্তা করার কোনো কারণ নাই, তুমি তোমার নবীর সঙ্গেই থাকবে। বলি না সুবহানাল্লাহ। এই হাদিস শরীফের আলোকে আরো একটি হাদিস শরীফ রয়েছে তাফসীরে জালালাইন শরীফের মধ্যে, হযরত জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহি আলাইহি সূরা নিসার উনসত্তর নম্বর আয়াতের তাফসীর, সূরা নিসার উনসত্তর নম্বর আয়াত খানা যখন নাজিল হয়েছে, এই নাজিলের পূর্বে আল্লাহর নবীর দরবারে একদল সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাসরের ময়দানে আপনার স্তর হবে সুউচ্চ মাকামে, আমাদের স্তর আপনার থেকে অনেক নিচে হবে। ওই দিন যদি আমরা আপনাকে দেখার ইচ্ছা হয়, আমরা কিভাবে আপনার সাথে সাক্ষাৎ করব?
নবী আমার উত্তর দেওয়ার আগে আগেই আল্লাহ পাক হযরত জিবরাইলকে পাঠিয়ে দিলেন, জিবরাইল রে, আমার নবীর আশিকগুলো, পাগলগুলো, মহাব্বতের সাহাবীগুলো নবীর কাছে জানতে চেয়েছে হাশরের ময়দানে আমার নবীকে তারা কোথায় তালাশ করবে। এ সাহাবীরা রে, আল্লাহর নবীর পাগলেরা রে, নবীর সাহাবীদের সান্ত্বনার জন্য আল্লাহ পাক আয়াতে কারিমা নাযিল করে দিলেন, জিবরাইলকে পাঠায় দিলেন, জিবরাইল যাও যাও আমার কামলিওয়ালা নবীকে জানায়া দাও, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ, আর আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক অভয় দিয়ে জানিয়েছেন, এই যে মহব্বতের এই মাহফিল সাজানো হয়েছে, এই মহব্বতটা আপনার বিফলে যাবে না বাবা। এই মহব্বত আপনার কবরে কাজে আসবে, এই মহব্বত আপনার হাসরে কাজে আসবে, এই মহব্বত আপনার মিজানে কাজে আসবে। এই মহব্বতের গুণে আল্লাহ পাক আপনাকে জান্নাতি বানায় দিবে। বলি না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা নাযিল করে দিলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম। জিবরাইল রে, জানায় দাও আমার প্রিয় হাবিবের ওই আশিক পাগলগুলোকে, যারা আল্লাহ এবং রাসূলের নির্দেশিত বিষয়াদির উপর আনুগত্য স্বীকার করবে। অর্থাৎ আল্লাহ এবং তার রাসূল, আল্লাহ এবং কথা বলেন, ওয়াজ বুঝতেছেন তো? কথা বুঝতে সমস্যা হচ্ছে না তো? শুধু আল্লাহর আনুগত্যের কথা কোথাও এককভাবে বলা হয় নাই। যত জায়গায় মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ ওয়া মাইয়ুতি'িল্লাহা ওয়ার রাসূল, এইভাবে যত জায়গায় আল্লাহ তার আনুগত্যের কথা বলেছেন, প্রতিটা জায়গায় আল্লাহর রাসূলকে আল্লাহ রেখে দিয়েছেন। বলি না সুবহান। অর্থাৎ আল্লাহর ইবাদত যদি করেন, ইবাদত তো ভিন্ন জিনিস। যদি আপনি আমি আল্লাহকে মানতে চাই, আল্লাহর গোলামি করতে চাই, তাহলে রাসূলের গোলামি দরকার আছে না নাই? রাসূলের গোলামি ছাড়া, রাসূলের ইতায়াত আনুগত্য ছাড়া কখনোই আল্লাহর আনুগত্য করা হবে না। যদি কেউ দাবি করে যে আমি রাসূলকে মানব না, রাসূলের হুকুম মানব না, রাসূলের গোলামি করব না, আমি তো রাসূলের গোলাম নই, আমি আল্লাহর গোলাম, এই দাবি সর্বদাই মিথ্যা দাবি হিসেবে গণ্য হবে। বলি না আল্লাহু আকবার। রাসূলের ইতায়াত ছাড়া, রাসূলের আনুগত্য ছাড়া কখনোই আল্লাহর আনুগত্য হবে না।
আল্লাহ পাক বলতেছেন, হ্যাঁ দুনিয়ার মানুষ, আল্লাহ এবং রাসূলের নির্দেশিত বিষয়াদির উপর যারা আনুগত্য করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ওই সমস্ত বান্দাদের সঙ্গী সাথী বানায় দিবে যাদের উপর আল্লাহ পাক নিয়ামত দান করেছেন। বলি না সুবহানাল্লাহ। একটু এদিক থেকে আরেকটা দিকে আমরা যাই। প্রতিদিন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদের উপরে ফরজ করে দিয়েছেন, ইমানদারদের প্রতি ফরজ করে দিয়েছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি রাকাতে আমরা আল্লাহু আকবার বলে দাঁড়ানোর পরে সানা পাঠ করি, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করি, তারপরে আমরা কি পাঠ করি? সবাই একটু বলবেন, মনোযোগ আছে তো এদিকে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আমরা কি পাঠ করি? কি সূরা পাঠ করি? সূরায়ে ফাতিহা। কি সূরা পাঠ করি? সূরায়ে ফাতিহা। প্রতি রাকাতে পড়তে হয় কি হয় না? এই সূরা পাঠ না করলে নামাজ হবে? হবে না। সূরায়ে ফাতিহা আমরা প্রতি রাকাতেই পাঠ করতেছি, তেলাওয়াত করতেছি। এই সূরায়ে ফাতিহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিয়ে দিলেন, বান্দারা রে, প্রতিদিন নামাজে দাঁড়াইয়া আমি আল্লাহর প্রশংসা করো, আমি আল্লাহর গুণকীর্তন করো, আমি আল্লাহর কাছে তোমরা দয়া চাও, আমি আল্লাহর কাছে তোমরা পথের দিশা চাও। কিভাবে? আমরা প্রতিদিন সূরা ফাতিহার মধ্যে তেলাওয়াত করি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। কথা বলেন ঠিক কি না? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আয় আল্লাহ, আমাদেরকে আপনি সরল সঠিক পথের দিশারি বানান, আমাদেরকে সরল সঠিক পথ দেখান, আমাদেরকে সঠিক পথে পরিচালিত করুন। পরের আয়াতের মধ্যে আমি আপনি তেলাওয়াত করতেছি সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, অর্থাৎ হে আল্লাহ, হে রব্বুল আলামিন, আমাদেরকে তাদের পথে পরিচালিত করুন যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন। বলি না সুবহানাল্লাহ। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আয় আল্লাহ, আমাদেরকে তাদের পথে পরিচালিত করুন যাদের প্রতি আপনি কি দান করেছেন? অনুগ্রহ দান করেছেন। বলি না সুবহানাল্লাহ। আজকে ঢাকা শহর শুধু নয়, বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় মানুষদেরকে বিভ্রান্ত করা হচ্ছে, আল্লাহর ওলিদের দরবারে যাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? পীর কি আবার আবার কি পীরের দরবারে যাইতে হবে কেন? আমি আল্লাহকে মানলেই তো হয়ে যাবে। বলে কি বলে না?
অথচ তারাও প্রতিদিন নামাজে এই সূরা তেলাওয়াত করে কি করে না?
অথচ তারাও প্রতিদিন নামাজে এই সূরা তেলাওয়াত করে কি করে না?
যারা আল্লাহর ওলি বিদ্বেষী, আল্লাহর ওলিদেরকে মানতে চায় না, তারা কি এই সূরা বাদ দিয়ে নামাজ আদায় করে?
যারা আল্লাহর ওলি বিদ্বেষী, আল্লাহর ওলিদেরকে মানতে চায় না, তারা কি এই সূরা বাদ দিয়ে নামাজ আদায় করে?
কথা বলেন সবাই।
কথা বলেন সবাই।
এই সূরা অবশ্যই কি করতে হবে?
এই সূরা অবশ্যই কি করতে হবে?
নামাজে পড়তে হবে।
নামাজে পড়তে হবে, না পড়লে আমাদের নামাজ আল্লাহর দরবারে গ্রহণযোগ্যতা পাবে না।
না পড়লে আমাদের নামাজ আল্লাহর দরবারে গ্রহণযোগ্যতা পাবে না। তারাও প্রতিদিন আল্লাহর কাছে প্রার্থনা করতেছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম।
তারাও প্রতিদিন আল্লাহর কাছে প্রার্থনা করতেছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম।
আয় আল্লাহ, আমাদেরকে সরল সঠিক পথ দেখান, পথে পরিচালিত করুন।
আয় আল্লাহ, আমাদেরকে সরল সঠিক পথ দেখান, পথে পরিচালিত করুন।
আবার বলতেছে সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, তাদের পথে পরিচালিত করুন যাদের প্রতি আপনি অনুগ্রহ দান করেছেন।
আবার বলতেছে সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, তাদের পথে পরিচালিত করুন যাদের প্রতি আপনি অনুগ্রহ দান করেছেন।
বলি না সুবহানাল্লাহ।
বলি না সুবহানাল্লাহ।
এখন আল্লাহ কাদের প্রতি অনুগ্রহ করেছেন?
এখন আল্লাহ কাদের প্রতি অনুগ্রহ করেছেন?
ওই হাদিসে কারিমার আলোকে যে আয়াতে কারিমা আল্লাহ সূরা নিসা উনসত্তর নম্বর আয়াত নাজিল করেছেন যে ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন।
ওই হাদিসে কারিমার আলোকে যে আয়াতে কারিমা আল্লাহ সূরা নিসা উনসত্তর নম্বর আয়াত নাযিল করেছেন যে ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দীকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন।
আল্লাহ পাক তো জানিয়ে দিয়েছেন আমাদেরকে যে আল্লাহ কাদের প্রতি অনুগ্রহ করেছেন।
আল্লাহ পাক তো জানিয়ে দিয়েছেন আমাদেরকে যে আল্লাহ কাদের প্রতি অনুগ্রহ করেছেন।
জানাইছে কিনা?
জানাইছে কিনা?
কিভাবে জানাইছে?
কিভাবে জানাইছে?
আল্লাহ পাক বলতেছেন, যারা আমি আল্লাহ এবং আমার রসুলের আনুগত্য স্বীকার করবে, আমি আল্লাহ এবং আমার রসুলের এতায়াত করবে, যারা আমি আল্লাহ এবং আমার রসুলের গোলামি করবে, আমি আল্লাহ তাদেরকে ওই সমস্ত ব্যক্তিদের সঙ্গী সাথী বানাইব যাদের প্রতি আমি আল্লাহ নিয়ামত দান করেছি।
আল্লাহ পাক বলতেছেন, যারা আমি আল্লাহ এবং আমার রাসূলের আনুগত্য স্বীকার করবে, আমি আল্লাহ এবং আমার রাসূলের ইতাআত করবে, যারা আমি আল্লাহ এবং আমার রাসূলের গোলামি করবে, আমি আল্লাহ তাদেরকে ওই সমস্ত ব্যক্তিদের সঙ্গী সাথী বানাইব যাদের প্রতি আমি আল্লাহ নিয়ামত দান করেছি।
বলি না সুবহানাল্লাহ।
বলি না সুবহানাল্লাহ।
তাহলে আমরা যে প্রার্থনা করতেছি আল্লাহ আপনার নিয়ামত প্রাপ্ত বান্দাদের পথে আমাদেরকে পরিচালিত করুন, তাইলে নিয়ামতে বান্দাদের কথা এখানে আসছে কিনা?
তাহলে আমরা যে প্রার্থনা করতেছি আল্লাহ আপনার নিয়ামত প্রাপ্ত বান্দাদের পথে আমাদেরকে পরিচালিত করুন, তাইলে নিয়ামতে বান্দাদের কথা এখানে আসছে কিনা?
কাদের কথা আসছে?
কাদের কথা আসছে?
আল্লাহ পাক বলে দিয়েছেন চার শ্রেণীর লোক।
আল্লাহ পাক বলে দিয়েছেন চার শ্রেণীর লোক।
কয় শ্রেণীর লোক?
কয় শ্রেণীর লোক?
চার শ্রেণীর লোকদের উপরে আল্লাহ অনুগ্রহ করেছেন, নিয়ামত দান করেছেন, আল্লাহ পাকের দয়া মায়া দান করেছেন।
চার শ্রেণীর লোকদের উপরে আল্লাহ অনুগ্রহ করেছেন, নিয়ামত দান করেছেন, আল্লাহ পাকের দয়া মায়া দান করেছেন।
বলি না সুবহানাল্লাহ।
বলি না সুবহানাল্লাহ।
চার শ্রেণীর লোক কারা?
চার শ্রেণীর লোক কারা?
আল্লাহ পাক বলতেছেন এক নম্বরে মিনান নাবিয়্যিন, আমার নবী রাসূলদের প্রতি আমি আল্লাহ নিয়ামত দান করেছি।
আল্লাহ পাক বলতেছেন এক নম্বরে মিনান নাবিয়্যিন, আমার নবী রাসূলদের প্রতি আমি আল্লাহ নিয়ামত দান করেছি।
ওয়াস-সিদ্দিকিন, অর্থাৎ সত্যবাদীগণ।
ওয়াস-সিদ্দিকিন, অর্থাৎ সত্যবাদীগণ।
সত্যবাদী কারা?
সত্যবাদী কারা?
তাফসীরের মধ্যে আসছে সব চাইতে উত্তম সত্যবাদী সাদিকিন বান্দা হচ্ছে মিনাস সাদিকিন।
তাফসীরের মধ্যে আসছে সবচাইতে উত্তম সত্যবাদী সাদিকিন বান্দা হচ্ছে মিনাস সাদিকিন।
সাদিকিন বান্দা হচ্ছে তারা যারা নবীদের সঙ্গ পেয়েছে।
সাদিকিন বান্দা হচ্ছে তারা যারা নবীদের সঙ্গ পেয়েছে।
কাদের সঙ্গ পেয়েছে?
কাদের সঙ্গ পেয়েছে?
নবীদের সঙ্গ পেয়েছে।
নবীদের সঙ্গ পেয়েছে।
এই প্রমাণ কোথা থেকে?
এই প্রমাণ কোথা থেকে?
হযরত সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন, বিশিষ্ট সাহাবী ছিলেন।
হযরত সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন, বিশিষ্ট সাহাবী ছিলেন।
আল্লাহর নবীকে নিজের জানের চাইতে বেশি ভালোবাসতেন।
আল্লাহর নবীকে নিজের জানের চাইতে বেশি ভালোবাসতেন।
আল্লাহর নবীর হিজরতের সাথী ছিলেন সিদ্দিক আকবর।
আল্লাহর নবীর হিজরতের সাথী ছিলেন সিদ্দিক আকবর।
আল্লাহর নবীর হিজরতের সাথী ছিলেন, গারে সুরের সাথী ছিলেন।
আল্লাহর নবীর হিজরতের সাথী ছিলেন, গারে সুরের সাথী ছিলেন।
আল্লাহর নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আবু বকর রে, তুমি আমার হিজরতের সাথী, তুমি আমার মৃত্যুর সাথী, তুমি আমার কবরের সাথী, হাসরের ময়দানে তুমি আমার সঙ্গেই থাকবে।
নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আবু বকর রে, তুমি আমার হিজরতের সাথী, তুমি আমার মৃত্যুর সাথী, তুমি আমার কবরের সাথী, হাসরের ময়দানে তুমি আমার সঙ্গেই থাকবে।
বলি না সুবহান।
বলি না সুবহানাল্লাহ।
একটু জোরে কন না সুবহানাল্লাহ।
একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীকে যারা ভালোবেসেছে তারা পৃথিবীর বুকে দামি হয়েছে না কম দামি হয়েছে?
আল্লাহর নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীকে যারা ভালোবেসেছে তারা পৃথিবীর বুকে দামি হয়েছে না কম দামি হয়েছে?
প্রতিটা ব্যক্তি এই পৃথিবীর বুকে যেমনি ভাবে দামি হয়েছে, শুধু পৃথিবীতেই নয়, কাল হাসরের ময়দানে আল্লাহ পাক এদেরকে দাঁড় করায় দিবে যে দেখো দুনিয়ার মানুষ, যারা আউলিয়া কেরামদেরকে দুনিয়ায় মানো নাই, আল্লাহর নবীর ভালোবাসা থেকে মানুষকে দূরে সরিয়ে দিয়েছো, নবীর দুরুদ থেকে মানুষকে গাফেল করেছো, নবীর মিলাদ থেকে গাফেল করেছো, নবীকে দাঁড়িয়ে সালাম দেওয়া থেকে
প্রতিটা ব্যক্তি এই পৃথিবীর বুকে যেমনি ভাবে দামি হয়েছে, শুধু পৃথিবীতেই নয়, কাল হাসরের ময়দানে আল্লাহ পাক এদেরকে দাঁড় করায় দিবে যে দেখো দুনিয়ার মানুষ যারা আউলিয়া কেরামদেরকে দুনিয়ায় মানো নাই, আল্লাহর নবীর ভালোবাসা থেকে মানুষকে দূরে সরিয়ে দিয়েছো, নবীর দুরূদ থেকে মানুষকে গাফেল করেছো, নবীর মিলাদ থেকে গাফেল করেছো, নবীকে দাঁড়িয়ে সালাম দেওয়া থেকে
তাদেরকে বিরত রেখেছো।
তাদেরকে বিরত রেখেছো।
আজকে দেখো আমার নবীকে যারা সম্মান করেছে, আমার নবীকে যারা ভালোবেসেছে, আমি আল্লাহ দুনিয়ায় তো তাদের নামকে আমি রৌশন করে দিয়েছি, আজ হাসরের ময়দানেও তাদেরকে আমি সুউচ্চ মাকাম দান করেছি।
আজকে দেখো আমার নবীকে যারা সম্মান করেছে, আমার নবীকে যারা ভালোবেসেছে, আমি আল্লাহ দুনিয়ায় তো তাদের নামকে আমি রোশন করে দিয়েছি, আজ হাসরের ময়দানেও তাদেরকে আমি সুউচ্চ মাকাম দান করেছি।
বলি না সুবহান।
বলি না সুবহানাল্লাহ।
হাসরের ময়দানে আমরা দেখব।
হাসরের ময়দানে আমরা দেখব।
এই জন্য আলা হযরত বলেছে, দেখে নি হে হাশর মে ইজ্জত রাসূলুল্লাহ কি, আল্লাহ রসুলের ইজ্জত সম্মান হাসরের ময়দানে তারা দেখবে।
এই জন্য আলা হযরত বলেছে, হাশর ইজ্জত আল্লাহ রাসূলের ইজ্জত সম্মান হাসরের ময়দানে তারা দেখবে।
শুধু নবীর সম্মানই নয়, নবীকে যারা ভালোবেসেছে, নবীর কথা অনুযায়ী যারা চলেছে, নবীকে যারা অনুসরণ করেছে, তাদেরকেও আল্লাহ হাসরের ময়দানে সম্মানিত স্থান দান করবেন।
শুধু নবীর সম্মানই নয়, নবীকে যারা ভালোবেসেছে, নবীর কথা অনুযায়ী যারা চলেছে, নবীকে যারা অনুসরণ করেছে, তাদেরকেও আল্লাহ হাসরের ময়দানে সম্মানিত স্থান দান করবেন।
বলি না সুবহানাল্লাহ।
বলি না সুবহানাল্লাহ।
তো বলতেছিলাম বাবা, আমরা যে আল্লাহর ওলিদেরকে ভালোবাসি, তাদেরকে মানি, তাদের স্মরণে এই যে মেহফিল সাজিয়েছে লিটন ভাই, খাজা মুঈনুদ্দিন আজমিরি সঞ্জি রহমাতুল্লাহ আলাইহির স্মরণে এই যে টাকা পয়সা ব্যয় করে তাবারক করে মেহফিল সাজিয়েছে, হ্যাঁ লক্ষ লক্ষ টাকা খরচ করেছে, এইগুলো কখনো বিফলে যাবে না।
তো বলতেছিলাম বাবা, আমরা যে আল্লাহর ওলিদেরকে ভালোবাসি, তাদেরকে মানি, তাদের স্মরণে এই যে মেহফিল সাজিয়েছে লিটন ভাই খাজা মুঈনুদ্দিন আজমিরি সঞ্জি রহমাতুল্লাহ আলাইহির স্মরণে এই যে টাকা পয়সা ব্যয় করে তাবারক করে মেহফিল সাজিয়েছে, হ্যাঁ লক্ষ লক্ষ টাকা খরচ করেছে, এইগুলো কখনো বিফলে যাবে না।
প্রতিটা পয়সা বদলা আল্লাহ কাল হাসরের ময়দানে তাদেরকে দান করবেন।
প্রতিটা পয়সা বদলা আল্লাহ কাল হাসরের ময়দানে তাদেরকে দান করবেন।
বলি না আমিন।
বলি না আমিন।
তো কোরআনুল কারীমের মাধ্যমে আমরা প্রমাণ পেলাম যে আল্লাহ পাক নিজেই বলেছেন, বান্দা নামাজে দাঁড়িয়ে আমার কাছে প্রার্থনা করো, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আয় আল্লাহ আমাদেরকে তাদের পথে পরিচালিত করুন যাদের প্রতি আপনি অনুগ্রহ দান করেছেন, যাদের প্রতি আপনি নিয়ামত দিয়েছেন।
তো কোরআনুল কারীমের মাধ্যমে আমরা প্রমাণ পেলাম যে আল্লাহ পাক নিজেই বলেছেন, বান্দা নামাজে দাঁড়িয়ে আমার কাছে প্রার্থনা করো, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আয় আল্লাহ আমাদেরকে তাদের পথে পরিচালিত করুন যাদের প্রতি আপনি অনুগ্রহ দান করেছেন, যাদের প্রতি আপনি নিয়ামত দিয়েছেন।
আবার আল্লাহ বলতেছে নিয়ামত কারা পেয়েছে?
আবার আল্লাহ বলতেছে নিয়ামত কারা পেয়েছে?
মিনান নাবিয়্যিন, এক নম্বরে নবীগণ, ওয়াস সিদ্দিকিন, দুই নম্বরে সিদ্দিকগণ, ওয়াস শুহাদা, তিন নম্বরে যারা আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করেছে।
মিনান নাবিয়্যিন, এক নম্বরে নবীগণ, ওয়াস-সিদ্দিকিন, দুই নম্বরে সিদ্দিকগণ, ওয়াস-শুহাদা, তিন নম্বরে যারা আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করেছে।
বলি না সুবহান।
বলি না সুবহানাল্লাহ।
যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে তাদেরকে আল্লাহ নিয়ামত দান করেছেন।
যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে তাদেরকে আল্লাহ নিয়ামত দান করেছেন।
এখন আমরা যে আল্লাহর কাছে বললাম যে আল্লাহ আমাদেরকে তাদের পথে পরিচালিত করুন, এখন নবীগণ কি আমাদের মাঝে আছে?
এখন আমরা যে আল্লাহর কাছে বললাম যে আল্লাহ আমাদেরকে তাদের পথে পরিচালিত করুন, এখন নবীগণ কি আমাদের মাঝে আছে?
সশরীরে নাই।
সশরীরে নাই, সশরীরে কি নাই।
সশরীরে কি নাই? তাদেরকে আমরা দেখে দেখে অনুসরণ করার সুযোগ নাই।
তাদেরকে আমরা দেখে দেখে অনুসরণ করার সুযোগ নাই।
সিদ্দিকগণ, তাদেরকেও খুঁজে পাওয়া খুব কঠিন।
সিদ্দিকগণ, তাদেরকেও খুঁজে পাওয়া খুব কঠিন।
আপনি প্রকৃতপক্ষে সত্যবাদী কাদেরকে পাবেন?
আপনি প্রকৃতপক্ষে সত্যবাদী কাদেরকে পাবেন?
সত্যবাদী তাদেরকেই পাবেন কুরআনুল কারীমে ভাষায়, ইয়া আইয়ুহাল্লাযীনা
সত্যবাদী তাদেরকেই পাবেন কোরআনুল কারীমে ভাষায়, ইয়া আইয়ুহাল্লাযীনা
সত্যবাদীদের সঙ্গে তোমরা হয়ে যাও।
সত্যবাদীদের সঙ্গে তোমরা হয়ে যাও।
সত্যবাদীদের কথায় উলামায়ে কেরামগণ বলেছেন, সত্যিকার অর্থে সত্যবাদী হচ্ছে তারা, সলেহীন হচ্ছে তারা, নেককার হচ্ছে তারা, বর্তমানে যারা আল্লাহর ওলি।
সত্যবাদীদের কথায় উলামায়ে কেরামগণ বলেছেন, সত্যিকার অর্থে সত্যবাদী হচ্ছে তারা, সলেহীন হচ্ছে তারা, নেককার হচ্ছে তারা, বর্তমানে যারা আল্লাহর ওলি।
বলি না সুবহানাল্লাহ।
বলি না সুবহানাল্লাহ।
চার নম্বরে আল্লাহ পাক বললেন
চার নম্বরে আল্লাহ পাক বললেন
ওয়াশুহাদাই ওয়াস-সালিহিন।
ওয়াশুহাদাই ওয়াস-সালিহিন।
কয়জনের কথা বলেছিলাম?
কয়জনের কথা বলেছিলাম?
চারজনের কথা।
চারজনের কথা।
আজানের সময় হয়ে যাচ্ছে, এই জন্য লম্বা করতে পারতেছি না।
আজানের সময় হয়ে যাচ্ছে, এই জন্য লম্বা করতে পারতেছি না।
আল্লাহ পাক বললেন যে তোমরা নেয়ামত প্রাপ্ত বান্দাদের সঙ্গী আমি তোমাদেরকে করে দিব।
আল্লাহ পাক বললেন যে তোমরা নেয়ামত প্রাপ্ত বান্দাদের সঙ্গী আমি তোমাদেরকে করে দিব।
আমার নেয়ামত প্রাপ্ত বান্দা হচ্ছে চার শ্রেণীর লোক।
আমার নেয়ামত প্রাপ্ত বান্দা হচ্ছে চার শ্রেণীর লোক।
এক নম্বরে নবীগণ, দুই নম্বরে সিদ্দিকগণ, তিন নম্বরে শহীদগণ, আর চার নম্বরে হচ্ছে ওয়াস-সালিহিন।
এক নম্বরে নবীগণ, দুই নম্বরে সিদ্দিকগণ, তিন নম্বরে শহীদগণ, আর চার নম্বরে হচ্ছে ওয়াস-সালিহিন।
সালিহিন কারা?
সালিহিন কারা?
নেককার সালিহিন, আল্লাহর ওলিগণ।
নেককার সালিহিন, আল্লাহর ওলিগণ।
বলি না সুবহানাল্লাহ।
বলি না সুবহানাল্লাহ।
সালিহিন বান্দাদের সঙ্গী সাথী হওয়ার কথা আল্লাহ নিজেই আমাদেরকে কোরআনুল কারীমে জানিয়ে দিয়েছেন।
সালেহিন বান্দাদের সঙ্গী সাথী হওয়ার কথা আল্লাহ নিজেই আমাদেরকে কোরআনুল কারীমে জানিয়ে দিয়েছেন।
তো আজকে আমরা যারা আল্লাহর ওলিদেরকে ভালোবাসি, হুজুর বড় পীর আব্দুল কাদের জিলানীকে ভালোবাসি, খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জিরিকে ভালোবাসি, বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আল সানিকে ভালোবাসি, আমাদেরকে অন্তরে ধারণ করতে হবে, এই হিম্মত রাখতে হবে, সত্যিকার অর্থেই আমরা সঠিক পথে আছি, আমরা হক পথে আছি।
তো আজকে আমরা যারা আল্লাহর ওলিদেরকে ভালোবাসি, হুজুর বড় পীর আব্দুল কাদের জিলানীকে ভালোবাসি, খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জিরিকে ভালোবাসি, বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আল সানিকে ভালোবাসি, আমাদেরকে অন্তরে ধারণ করতে হবে, এই হিম্মত রাখতে হবে। সত্যিকার অর্থে আমরা সঠিক পথে আছি, আমরা হক পথে আছি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যারা আল্লাহর ওলিদেরকে মানে না তারা কখনোই হক পথে ছিল না, এখনো নাই, ভবিষ্যতেও তারা হক পথের দিশা খুঁজে পাবে না।
যারা আল্লাহর ওলিদেরকে মানে না তারা কখনোই হক পথে ছিল না, এখনো নাই, ভবিষ্যতেও তারা হক পথের দিশা খুঁজে পাবে না।
বর্তমানে আল্লাহর ওলিদেরকে না মেনে, আল্লাহর ওলিদের সহবতে না গিয়ে আল্লাহ আল্লাহর রাসূলকে পাওয়াও সম্ভব নয়।
বর্তমানে আল্লাহর ওলিদেরকে না মেনে, আল্লাহর ওলিদের সহবতে না গিয়ে আল্লাহ আল্লাহর রাসূলকে পাওয়াও সম্ভব নয়।
কারণ এখন ফিতনা ফাসাদে দুনিয়া ভরে গিয়েছে, ঈমান চোর দিয়ে দুনিয়াটা ভরে গিয়েছে, মানুষ বিভিন্নভাবে ঈমান চুরি করতেছে।
কারণ এখন ফিতনা ফাসাদে দুনিয়া ভরে গিয়েছে, ঈমান চোর দিয়ে দুনিয়াটা ভরে গিয়েছে, মানুষ বিভিন্ন ভাবে ঈমান চুরি।